আজকে আমরা শিখব টেন্স অনুযায়ী subject এর সাথে be ভার্বের ব্যবহার। সো প্রথম আমি সাবজেক্ট হিসেবে সিলেক্ট করলাম আই, এবং আইয়ের সাথে be verb অনুযায়ী অলওয়েজ ব্যবহৃত হয় এম। তাহলে I am, এটার মিনিং দাঁড়ায় আমি হই। এখন I am এটার সাথে আমি প্রফেশনাল নাউন ব্যবহার করে আমি এখানে বাক্য তৈরি করার চেষ্টা করব। তাহলে দেখো, I am a teacher, আমি একজন শিক্ষক। I am a driver, আমি একজন চালক। I'm a businessman, আমি একজন ব্যবসায়ী। তাহলে তুমি I am এটার পাশে a doctor, a farmer, a teacher, a businessman এগুলো ব্যবহার করে অহরহ বাক্য তুমি তৈরি করতে পারবে। এরপর যদি দেখো subject plus am is are, এরপরে যদি অ্যাডজেক্টিভ ব্যবহার করো, গুণবাচক শব্দ, I am honest, আমি সৎ। I am rich, আমি ধনী, এভাবে ব্যবহার করতে পারবা। এরপরে আবার দেখো I am এটার পাশে প্রেপোজিশনের সাথে প্লেস ব্যবহার করলে আরো সুন্দর সুন্দর বাক্য তৈরি হয়। তাহলে দেখো I am at Dighinala, আমি দিঘিনালায়। I am in Bangladesh, আমি বাংলাদেশে। I am at EnglishWala Academy, আমি এখন ইংলিশওয়ালা একাডেমিতে। এইভাবে I am এর পরে প্লেস ব্যবহার করে তুমি তোমার জায়গায় কোথায় আছো এটার পরিচয় দিতে পারবা।